জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার মাতা নাই রে সাধের ধারণীতে, হাসি দেখতে পাই না ছেলে মেয়েরি মুখেতে। জীবন দিলে শোধ হবে না, জীবন দিলে শোধ হবে না প্রিয় মায়ের কথা। জন্ম দাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা, যাহার পিতা নাই রে সাধের ধারণীতে, হাসি দেখতে পাই না ছেলে মেয়ের মুখেতে। জীবন দিলে শোধ হবে না, জীবন দিলে শোধ হবে না প্রিয় পিতার কথা। জন্মদাতা হয় পিতা, গর্ভধারিণী মাতা, গর্ভধারিণী মাতা।
ইব্রাহিম ওর বাবা মারা গেছে দু হাজার টাকা।
ইব্রাহিম বাবা মারা গেছে, তার জন্য দুই হাজার টাকা। আল্লাহ কি উদ্দেশ্যে কি নিয়াতে করিয়াছি দান, ও তো সপরণ করো তুমি রহমান। ও গো আল্লাহ দয়াময় পাকে ঝুঞ্ঝালাল, ধনে জনে করো পাক করো মালা মাল্লে, নেকির কাজেতে তুমি রাখিও বাহাল্লে। আল্লাহ তোমার কাছে করি মোনাজাত, দাও তারে হায়াত তুমি সুখের হায়াত, হায়াত দারাজ করো হে দয়ালো দাতা, দয়া করে বসে দাও জীবনের খাতা, জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আপদ বিপদ হতে উদ্ধারিয়া নাও। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। শেষ করে দিই। জি বক্তা সাহেব চলে এসেছেন। জি তো আমি আর কিছু বলছি না। হ্যাঁ, আলিউল এবং দাদাদেরকে লক্ষ্য করে পাঁচশো টাকা দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আলিউল ওর দাদা দাদির নামে।
জি ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। এই কিছুক্ষণ আগে আপনাদের গ্রামের একজন গর্ভ, তার নাম আমি অপরাধ অপরাধ মাফ করবেন, ইমরুল কায়েস, যিনি হাবিবুর রহমান সাহেব, দেখা করতে গিয়েছিলাম, হ্যাঁ হাবিবুল্লাহ সাহেব দেখা করতে গেছিলাম কিছুক্ষণ আগে, উনিও প্যারালাইসিস অবস্থায় বসে আছেন, ঐতিহাসিক বক্তা।
হাবিবুল্লাহ।
জি আমি যখন ছোট্ট ছিলাম, ঘটনা শুনিয়ে দিচ্ছি, আজকে যে আমি বর্তমানে এখানে আছি হয়তো ওনার দোয়াতে আছি। আমি যখন ছোট ছিলাম আমাদের গ্রামে জালসা করতে গিয়েছিলেন উনি, ইমরুল সাহেব। তো ওনার বড় বড় চুল, তো উনি বাঘের আওয়াজ তৈরি করতে পারতেন। বাঘের আওয়াজ কেমন করে তৈরি, কেমন করে বাঘের আওয়াজ করতেন ওটা আমি শুনেছিলাম। তো আমি আব্বাকে বলেছিলাম, আমি মৌলানা নজরুল, মৌলানা নজরুল ইসলামের ছেলে, আব্বা ওই ওই বক্তাটাকে নিয়ে এসেন না, ওই বাঘের আওয়াজ শুনবো। তো উনি আমাদের বাড়িতে রাত্রে ছিলেন। তো উনি যখন প্রোগ্রাম শেষ করে দুটোর সময়তে বাড়ি আসছেন, তখন আমাকে বলছে, বাবু তুমি ঘুমাওনি? আমি বলছি, মৌলানা আপনার জালসা শোনার জন্য আমি জেগে আছি। আচ্ছা, তো মৌলানা আমার জন্য দোয়া করবেন, আপনার মতন যেন বক্তা হই, আর আপনার সমান সমান চুল রাখবো, ছোট ছেলে আমি। তো বলছে, তুমি কত কথা বলতে পারো বাবু? জি। তো উনি একটা গিলাসে আমি দুধ দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম, তো অর্ধেক খেলো আর অর্ধেক আমাকে দিলেন। দিয়ে বলছে, বাবু তুমি এটা খেয়ে নাও, আর তোমার জন্য দোয়া করব, তুমি যেন বক্তা হয়ে যাও। জি। তো উনি বাঘের আওয়াজ তৈরি করতে পারেন। আর পেস্তুল, যে উনি মিলিটারি ফোর্স ছিলেন, ফোর্স, পেস্তুলে আওয়াজ করতে পারতেন। গরু যে জবাই হয় ওই জবাই করতে পারতেন। কি করে আওয়াজ করতেন? ছা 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 ছা, বাঘের আওয়াজ করতেন, এমন করে আওয়াজ করতেন, জি ভয়ঙ্কর লাগতো। আর গুলির আওয়াজ করতে পারতেন, জি কেমন করে আওয়াজ করতেন। তো ওই আওয়াজ শুনে, জি আমি বলতে বলেছি আপনি আওয়াজটা করবেন, আর আমি শুনে আমি কাঁদতে লেগেছি। জি আল্লাহ আকবার। তো উনি প্যারালাইসিস অবস্থায় বসে আছেন, এবং আমারও আব্বা মৌলানা নজরুল ইসলাম প্যারালাইসিস অবস্থায় আছেন, অসুস্থ হয়ে আছেন। আপনারা দোয়া করবেন। ওনারই ছেলে আমি বাদিউজ্জামান, আজকে ওনাদের দোয়াতে ওনাদের ভালোবাসায় আমি এই অবস্থায় আছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ার দরকার আছে ইনশাল্লাহ, এবং আপনাদের দোয়াতে ইনশাল্লাহ আরও যেন আপনাদেরকে শোনাতে পাই। এবং আমার আমাকে যতটুকু সময় এনারা দিয়েছেন, সংক্ষিপ্ত আমি আলোচনা আপনাদের সামনে করলাম। এখান থেকে যদি ভুল হয়, আমি আগে বলে দিয়েছি এক দেশের গালি অন্য দেশের বলি, আমার ভাষাগত যদি ভুল হয় তো আমাকে ক্ষমা করে দেবেন। এখান থেকে জি
এই দুটোই মেরুল আর নবী, ওরা দু ভাই বাবার জন্য।
আচ্ছা, নাইরুল আর নুরুল দু ভাই বাবার জন্য এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি এখান থেকে শেষ করছি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।